পুরো দোকান ভর্তি কিন্তু দোলনার কালেকশন। এই দোলনাটা কত কেজি ওয়েট নিতে পারবে?
500 কেজি, 500 কেজি ওয়েট নিয়ে যাবে।
এটা 500 কেজি ওয়েট নিবে। দোলনার সুতা টাইনা ছিঁড়তে পারলে নতুন দোলনা ফ্রি।
তাহলে একটা নিউ নতুন দোলনা ফ্রি হবে।
আচ্ছা, এই দোলনার সাথে কি কি দিচ্ছেন আপনি?
এটা দোলনার সাথে থাকবে হলে আপনার দুইটা সাইড পিলো, মাথার পিলো, আর এটা বসার জন্য একটা কুশন, আর এই যে হ্যাশ আর সিকল, এগুলো সম্পূর্ণ এই দোলনার সাথে ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে।
দোলনা এটা হলো কাপল চেয়ার দোলনা, এটা খুবই আকর্ষণীয়। এটার ওয়েট নিবে হলো আপনার প্রায় 250 কেজি ওয়েট নিবে। এটার ওয়েট ক্যাপাসিটি হলো 180 কেজি। এটারও 13-14টা কালার আছে। যেহেতু আমরা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করি, ঠিক আছে, যে যে কালার চান আমরা তৈরি করে দিতে পারবো। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো ক্যাশ অন ডেলিভারি। কিছু আছে আমাদের লস করার জন্য কিছু অযথা অর্ডার করে আমাদের রিসিভ করে না, তাদের কাছে ও আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি যে এই কাজ কেউ করবেন না, যার প্রয়োজন যার শখের জিনিস
আমার মনে হয় কি অন্তত কুরিয়ার চার্জটা, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, অন্তত 200 টাকা অ্যাডভান্স নিলেও আমার মনে হয়
হয়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিতেছি না। কিন্তু যারা
না। আপনি তো সততা দেখাচ্ছেন, কিন্তু অনেকে তো এটা মিস ইউজ করছে।
মিসইউজ করছে তাদের কাছে আমরা আন্তরিকভাবে রিকোয়েস্ট জানাই যে কেউ এই কাজ করবেন না, যারা নেবেন তারাই অর্ডার করবে।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা দোলনা নিতে চাচ্ছেন একদম পাইকারি দামে, আপনারা অনেকে আছেন যে দোলনা নিয়ে বিজনেস করেন অথবা বাসা বাড়িতে ব্যবহারের জন্য আপনারা একটা দোলনা নেবেন, বাট চাচ্ছেন যে একটু রিজনেবল এবং পাইকারি দামে, তা আমি বলবো যে আপনি মরিয়ম বেবি কালেকশন এই শপটি ভিজিট করতে পারেন। ওনারা মূলত দোলনাগুলো হোলসেল করে থাকে। দেখেন কি পরিমাণ দোলনা এখানে স্টকে আছে, এগুলো কিন্তু সব দোলনার কালেকশন। এই পাশে দোলনা, এগুলো কিন্তু দোলনা, পুরো দোকান ভর্তি কিন্তু দোলনার কালেকশন। আমার সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি অনেক অনেক দোলনা আপনার এখানে ডিসপ্লে দেওয়া আছে।
জি
আমি এই দোলনাগুলো দেখবো ভাই, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি আপনার এই সব ভিজিট করবে তারা কিভাবে আসবে?
জি, আমাদের শপের নাম হলো মরিয়ম বেবি কালেকশন, ঢাকা এলিফ্যান্ট রোড, ইষ্টার্ণ মল্লিকা শপিং কমপ্লেক্স, লেভেল 6, 76 এ, পিছনে লিফটের সাথে আসলেই হবে।
জি জি, রাইট, ওকে। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে কিন্তু নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনাদের চলে আসতে সহজ হবে। কিভাবে আসলে শুরু করতে চাচ্ছেন আপনি ভাইয়া? কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
যে আমরা আজকে দেখাবো আপনাকে 30 ইঞ্চি দোলনা।
30 ইঞ্চি দোলনা, ওকে।
জি, এটা হলো 30 ইঞ্চি রাজকুমারী পিঙ্ক কালার, pink colour.
রাজকুমারী পিঙ্ক কালার দোলনা এটা।
হ্যাঁ, এটার সাথে আমাদের এটা এই কালারটার 13-14টা কালার আছে, 14টা কালার আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ, এটারই 13-14টা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, আজকে আমরা দেখাবো আপনাকে 3টা 4টা ডিজাইন দেখাবো।
আচ্ছা হ্যাঁ, এই দোলনাটা কত কেজি ওয়েট নিতে পারবে? এটা কত কেজি ওয়েট নিতে পারবে?
এটার ওয়েট নিবে হলে 250 কেজি,
এই দোলনাটা 250 কেজি ওয়েট নিবে।
250 কেজি ওয়েট নিবে, কোনো সমস্যা নেই, ছিঁড়বেই না।
ছিঁড়ে পড়ে গেলে ছিঁড়বে না?
না, 100% কটন সুতার।
আচ্ছা আচ্ছা, 100% কটন সুতায়
আমি আপনাকে একটু সুতার টেনে দেখাই। জি, এটা হলো 100% কটন সুতার।
টানলে আবার ছিঁড়বে না তো?
আর ভাই আপনি তো দুজন না দুটা টানাটানি করেন না, তারপরও ছিঁড়তে পারবেন না। এটা ছিঁড়লে এটা সম্পূর্ণ ফেরত, এমনকি তারে একটা দোলনা, নিউ নতুন দোলনা গিফট করা হবে।
ছিঁড়লে মানে এই দোলনার সুতা টাইনা ছিঁড়তে পারলে নতুন দোলনা ফ্রি।
তাহলে একটা নিউ নতুন দোলনা ফ্রি হবে।
আচ্ছা ওকে, এই দোলনার সাথে কি কি দিচ্ছেন আপনি?
এটা দোলনার সাথে থাকবে হলে আপনার দুইটা সাইড পিলো, আর একটা হলো মাথার পিলো, আর এটা বসার জন্য একটা কুসুম, আর এই যে হ্যাশ আর সিকল।
আচ্ছা, সাইড পিলো, প্লেও, একটা কুসুম, আচ্ছা শিকল, আচ্ছা ফ্রি থাকবে।
জি, এগুলো সম্পূর্ণ এই দোলনার সাথে ফ্রি থাকবে।
এই দোলনার প্রাইস কত রাখছেন?
এই দোলনার প্রাইস হলে আপনার রেগুলার প্রাইস আমরা বিক্রি করি 5500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আজকে
আজকে অনলি 500 টাকা ডিসকাউন্টে অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা দোলনাটা দিতে পারবেন।
5000 টাকা নিতে পারবেন। মাত্র 5000 টাকায় আপনারা এই দোলনাটা এখান থেকে নিতে পারবেন।
আর এটার সাথে আপনার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি, কোনো অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, দিতে হবে না জি, একদম ফ্রি, মাত্র 5000 টাকা।
ওকে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে? অ্যাডভান্সও দিতে হবে না, ডেলিভারি চার্জও একদম ফ্রি। আচ্ছা, প্রাইস 5000 টাকা, 5000 টাকা নিতে পারবেন।
জি, অনলি 5000 টাকা। আমাদেরকে দেই এই হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করবেন।
তারপরে এইটা একটা, এই ডিজাইনটা একটু ভিন্ন, আবার এই ডিজাইনটা একটু ভিন্ন, বিভিন্ন ডিজাইনের এই একটা কালার আছে।
আচ্ছা, এটা আরেকটা কালার। আচ্ছা, ডিজাইনটা একটু ভিন্ন। ওকে, হুম।
তো আমি বললাম আপনাকে 13-14টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই
তো এই গেল 30 ইঞ্চি সাইজ। তারপর আপনাকে দেখাবো 36 ইঞ্চি, একই প্রাইস, এটার প্রাইস হলে আপনি এটা হলো 36 ইঞ্চি।
এটার প্রাইসও সেম। আচ্ছা, এটা হলো 36 ইঞ্চি না? এই দেখতে পাচ্ছেন, এটা হলো 36 ইঞ্চি।
জি, এটা হলো 13-14টা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার দেখে দিতে পারবো। আর এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 8500 টাকা
8500 টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস। কিন্তু আমরা এই যে ঈদের এই কয়দিন আমরা একটা ঈদের পরবর্তীতে একটা অফার দিছি, ঠিক আছে, অনলি 7200 টাকা, অনলি 7200 টাকা
আচ্ছা, ওকে, হ্যাঁ, 7200 টাকা। আচ্ছা, মাত্র 7200 টাকায় আপনারা এই দোলনাটা এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
এটার সাথেও দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা গদি, এস সিকল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাইড পিলো, মাথার বালিশ, হ্যাঁ গদি সম্পূর্ণ ফ্রি থাকবে, হ্যাঁ সিকল সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, এটার সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি, তবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন নক দিবে, তো ওনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবে তারা আপনার এই পেজটা থেকে ইউটিউব থেকে নক দিবে, ইউটিউব বা পেজে নক দিবে।
রাইট, ফাইন।
নক দিলে আমরা দেখে দিলে আমরা বলতে পারবো যে এটা দাম এত টাকা বলছে।
আচ্ছা, এটা কত কেজি ওয়েট নিতে পারবে?
এটা ওয়েট নিতে পারবে 350 কেজি, 350 কেজি ওটার।
350 কেজি। মানে কেউ যদি চায় হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসে থাকতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। হাজবেন্ড হবে একসাথে বসতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফাইন। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাবো আপনাকে এই ডিজাইনেরই 40 ইঞ্চি একটা আছে।
40 ইঞ্চি একটা দোলনা দেখতে পাচ্ছেন।
জি, 40 ইঞ্চি একটা দোলনা আছে। এটা ডিজাইনটা লুকটা দেখেন খুবই সুন্দর।
হুম হুম।
এটা একটা বাড়ি, সোজা কথা, এটা একটা বাড়ি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা একটা বাড়ি। আচ্ছা, এটার সাথেও কি এগুলো ফ্রি থাকছে?
এটার ভিতরে আমি একটু উঠটা ঘুমায় দেখাই আপনারা, আমরা তো সরাসরি লাইভে না।
এই দোলনাটা কত কেজি ওয়েট নিতে পারবে?
এই দোলনাটা ওয়েট নিতে পারবে আপনার 500 কেজি, 500 কেজি ওয়েট নিতে পারবে।
এটা 500 কেজি ওয়েট নিবে। মানে হাজব্যান্ড ওয়াইফ এটাতে বসে থাকতে পারবে।
এটার ভিতরে আপনি ঘুমা নিতে পারবা, বা এটার মধ্যে যদি আপনি ঘুমায় থাকেন তাহলে সমস্যা কি,
ওয়াও, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ঠিক আছে।
ওকে, অনেকেই আছে যে আপনার বারান্দায়, ছাদে বা বেডরুমেও কিন্তু অনেকে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
এটারও 13-14টা কালার আছে, যে যেই কালার নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিতে পারবো।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হলে গিয়ে 10,500 টাকা আমরা রেগুলার বিক্রি করে থাকি। আর এখন এটা বর্তমান মূল্য হবে মাত্র অনলি 8,500 টাকা, 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
8500 টাকা। 8500 টাকা নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তারপরে সাইড পিলু, মাথার বালিশ, তারপরে হ্যাশ সিকল, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে,
টোটাল আপনার কোনো খরচ দিতে হবে না, কোনো লাগাইতে কোনো খরচ করতে হবে না, ঠিক আছে। আর এটার সাথে একটা you angle আছে, সেটাও দিয়ে দেবো যাতে আপনাদের কোনো রকম প্রবলেম না হয়।
প্রবলেম না হয়। রাইট,
আপনারা জাস্ট দোলনা নেবেন, নিয়ে ঝুলিয়ে দেবেন, মাত্র অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
8500 টাকা নিতে পারবে। রাইট,
তারপরে দেখাবো আপনাকে,
হ্যাঁ, ওকে। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, হোয়াইট কালারের মধ্যে।
এরপরে দেখাচ্ছি আপনাকে এটার হোয়াইট কালার।
হ্যাঁ, এটাও একটা এক ধরনের চেয়ার দোলনা।
এটা হ্যাঁ, এটা হলো চেয়ার দোলনা, এটা খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়।
হুম হুম হুম,
এটা চেয়ার দোলনা, এটা হলো কাপল চেয়ার দোলনা।
কাপল চেয়ার দোলনা।
চেয়ার দোলনা দুইজন বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা জায়গাটা যে, আর এটার ওয়েট হলো আপনার প্রায় 250 কেজি ওয়েট নিবে, 250 কেজি ওয়েট নিবে।
হুম, এটা 250 কেজি ওয়েট নেবে। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হলো আমাদের 6500 টাকা, কিন্তু এখন আমরা এই ঈদের পরবর্তীতে অফার দিছি অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা, 5000।
এটার সাথে যেমন, এটার সাথে থাকবে একটু ডিফারেন্ট, এটার সাথে যেমন এই যে সাইড বাসা বসার জন্য হেলান দেওয়ার জন্য একটা সাইড থাকবে, সোফা থাকবে, তারপর হ্যাঁ আর বসার জন্য একটা সোফা থাকবে।
আচ্ছা, সাইড গদি থাকবে, একটা হলো লো গদি। ওকে,
জি, আর এটা ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা খুব একটু অনেক সুন্দর, খুবই সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে,
আর এটার সাথেও আপনার হ্যাশ সিকল সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হলো cash on delivery.
Cash on delivery.
আপনি পণ্য মনে করেন যে অর্ডার করবেন, তবে একটা রিকোয়েস্ট সবার কাছে, যারা যারা অযথা কিছু আছে আমাদের লস করার জন্য কিছু অযথা অর্ডার করে আমাদের আর রিসিভ করে না, তাদের কাছে ও আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি যে এই কাজ কেউ করবেন না।
হুম হুম
যার প্রয়োজন, যার শখের জিনিস
আমার মনে হয় কি অন্তত কুরিয়ার চার্জটা, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, অন্তত 200 টাকা অ্যাডভান্স নিলেও আমার মনে হয়
হয়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিতেছি না, কিন্তু যারা কিন্তু মিসইউজ করছে তাদের কাছে আমরা আন্তরিকভাবে রিকোয়েস্ট জানাই যে কেউ এই কাজ করবেন না, যারা নেবেন তারাই অর্ডার করবেন।
না। আপনি তো সততা দেখাচ্ছেন, কিন্তু অনেকে তো এটা মিস ইউজ করছে। রাইট। আচ্ছা, এটার দাম কত তাহলে?
এটার দাম হলো 6500 টাকা, আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিছি, এটার দাম অনলি 5500 টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এরপরে
আর এটার ভিতরে এই একটা কালার আছে, আরো কয়টা আছে, 12-13টা কালার আছে। আমি একটু কালার দেখাচ্ছি আপনাকে, দুইটা কালার দেখাচ্ছি।
হুম হুম এটা,
এটাও একটা কালার, একই ডিজাইন, একই সাইজ, ঠিক আছে, সবকিছু একই, কালার ভিন্ন।
হুম হুম আচ্ছা, এটার দাম
এটার সাথে সবকিছু এই 6500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিছি, মাত্র 5500 টাকা।
6500। রাইট, 5500 টাকা।
তারপরে দেখাবো আপনার চেয়ার দোলনা 26 ইঞ্চি, এটাও চেয়ার দোলনা, কিন্তু এটা হলো 26 ইঞ্চি, এটারও 13-14টা কালার আছে, ঠিক আছে।
চেয়ার দোলনা। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যে যেই কালার চান, আমরা একটা কালার, এত কালার তো দেখানো পসিবল না, এই জন্য আমরা একটা কালার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলে আপনাদের মাত্র 4000 টাকা বিক্রি করি রেগুলার, ঠিক আছে।
আচ্ছা, আজকে কত?
তো ঈদ পরবর্তী অফার দিছি, আপনারা যেহেতু ভিডিওতে ছাড়ছি, ঈদ পরবর্তী একটা স্পেশাল অফার দিছি, অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ হুম, 3500 টাকা প্রায় দোলনাটা, মাত্র 3500 টাকা,
আর এটার ওয়েট ক্যাপাসিটি হলো 180 কেজি।
180 কেজি
জি, এটার সাথেও হ্যাশ সিকল থাকবে, বসার জন্য কুসুম থাকবে, হ্যাঁ কুসুমা গদি একই।
গদি থাকবে। রাইট রাইট রাইট, ওকে।
আর এটাও লেগে সাইড পিলু, এই যে পিছনে হেলান দেওয়ার জন্য।
তো প্রত্যেকটা দোলনার হিউজ কালার আছে, এখানে যা দেখতে পাচ্ছেন সব কালার।
জি, হিউজ পরিমাণ, হ্যাঁ সবই কালার আছে, নিচে অভাব নাই।
হ্যাঁ, যতগুলা কালার লাগে আপনি দেখে শুনে নিতে পারবেন।
আর আমরা তো যেহেতু আমরা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করি, ঠিক আছে, যে যেই কালার চান আমরা তৈরি করে দিতে পারবো।
ওকে,
দেখা যায় আমরা যখন ভিডিও ছাড়ি আমাদের কালার শর্ট হয়ে যায়, তখন আমরা করি কি, অর্ডার নিয়ে বানিয়ে দিই।
রাইট রাইট, ওকে। তো ঠিক আছে, আজকে তো এই পর্যন্ত ভাইয়া।
জি এখন অবশ্যই। আর যারা আমাদের দোকানে আসবেন, আমি আবার একটু দেখে দিতেছি, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা এলিফ্যান্ট রোড, ইষ্টার্ণ মল্লিকা শপিং কমপ্লেক্স, লেভেল 6, 76 এ, মরিয়ম বেবি কালেকশন।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।